হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার ছোট্ট হেসেলের ছোট্ট মেনু, আমার বাগানও গোছানো হয়ে গেছে। আমরা আবার খেতে বসবো, সব কিছু রেডি করে নিয়েছি। সবজিগুলোও কিন্তু বাটিতে বাটিতে আমি দিয়ে দিয়েছি। তো দেখো আজকের মেনুগুলো হচ্ছে আমার, এটা হচ্ছে আর ডাল করিনি, আর পটলের আলু দিয়ে একটা তরকারি করেছি, না ঝোল না তরকারি, মানে এই দিয়েই খাবো আর কি। ডাল করে প্রতিদিন ডাল খেতে ভালো লাগছে না, সেই জন্যে পটলে আলুতে পাতলা করে একটু ঝোল করেছি। আর এগুলো হচ্ছে ভেন্ডি ভাজা, ভেন্ডিগুলো দু একটা কালো কালো হয়ে গেল, গল্প করতে করতে আমার দু একটা ভেন্ডি গেলা আমার পুড়ে গেল। তো গেল গেল, যাই হোক হয়েছে। পোস্ত ছড়িয়ে আমি ভেন্ডিগুলো ভেজেছি, এগুলো খেতে খুব ভালো লাগে। আর চপ ছিল, আর দেখো দেড়টা চপ আছে, মানে দুটো ছিল, অর্ধেকটা খেয়ে নিয়েছি, গরম গরম চপ সেই জন্য খেয়ে নিয়েছি। আর একটা ওরা নেবে, এটা আমার জন্য থাকবে। এই ভাত নিয়েছি আমি। আর একটা করেছি, দেখো তোমাদের দেখায়, আজকে করলাম, প্রত্যেক বছরই করি। এটা হচ্ছে কি বলবো, আমের জেলি বা আমের সস, কাঁচা আমের সস, আমের জেলি, যেটাই বলবেন সেটাই। তো খেতে দারুণ লাগে। এটা কাঁচা আম, খুব টক আম, মিক্সিতে পিষে নিয়েছি, দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা মানে পাকা কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে পিষে দিয়েছি। তারপর চিনি নুন দিয়ে ভালো করে গ্যাসে আবার ফুটিয়ে নিয়েছি। এত সুন্দর কালারটা হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। আমি চামচ করে তুলে তুলে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে, খেতে দারুণ লাগে। তোমরাও করবে এই গ্রীষ্মকালে কাঁচা আমে জেলি মতন করে ফুটিয়ে রেখে দেবে, অনেক দিন থাকবে, 10-12 দিন তো থাকবে, ফ্রিজে রাখলে অনেক দিন থাকবে, খেতেও খুব ভালো। কিন্তু অনেক চিনি দিতে হয়েছে আমাকে, খুব টক আমগুলো অনেকটা চিনি দিয়েছি, খেতে দারুণ লাগছে। প্রত্যেক বছরই আমি আমের সময় ধরনের দিনে এরকম চাটনি বানাই, আমের জেলি বা আমের সস বা আমের চাটনি যেটাই হোক। তো এই দিয়েই আমরা ভাত খাবো। একটু মটন ঘি আছে, ওরা ঘি নেয়, প্রত্যেক দিন ওরা একটু করে ঘি নেয়। তো যাই হোক, এই চপটা কাট, অর্ধেকটা করে দে। গরম গরম চপ, চপগুলো একটু ঠান্ডা হয়ে গেল, খুব গরম গরম ছিল, খেতে খুব ভালো লাগে। চপ দিয়ে ভাত খেতে খুব ভালো লাগে, তবে পান্তা ভাত বেশি ভালো লাগে গরম ভাতের থেকে। তো যাই হোক, এই দিয়ে আমরা খাবো। আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, দেখবেন। একটা দিদি বলেছে, দিদি হোক বোন হোক যাই, তো বলেছে যে তোমার লাতনিটাকে দেখতে পাচ্ছি না, তোমার লাতনিটা বসে থাকে, অনেক জ্বালাতন করে, আমাদের খুব ভালো লাগে, তো লাতনিটাকে দেখাবে, আমাদের খুব ভালো লাগে। তো লাতনিটা আজকে ঘুমিয়ে গেল, আবার অন্য কোনো দিন আবার আমি লাতনিটাকে দেখাবো। ঠিক আছে, তাহলে আমি এখানেই রাখছি। লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন।